আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে যারা 7-Eleven super শপে যাবেন, অনেকে কিন্তু এই সম্পর্কে জানেন না। যারা যাবেন, আজকের এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো মূল কথায় আসি, যারা নাকি 7-Eleven-এ যাবেন মালয়েশিয়াতে, খুবই দামি একটা কোম্পানি 7-Eleven। এটা হচ্ছে একটা সুপার শপ। এই সুপার শপটা হচ্ছে আপনি বলতে পারেন বাংলাদেশে যেরকম একটা মুদির দোকান, ঠিক ওইরকমভাবে কিন্তু মালয়েশিয়াতে খুবই নাম করা হচ্ছে 7-Eleven। অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দোকানটা কীরকম হতে পারে। এখানে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকবে। তো এটা শুধু আপনাদেরকে সুন্দর করে সুপার শপের ভিতরে কিন্তু গুছাতে হবে। বিভিন্ন ধরনের যেরকম ধরেন চাল, ডাল, খাবারের জিনিস বা কসমেটিকও হালকা পাতলা থাকে, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মালগুলো আপনারা সুন্দর করে সেলের মাধ্যমে কিন্তু আপনারা গুছাবেন। আর আরেকটি কাজ হচ্ছে 7-Eleven-এ কিন্তু বাংলাদেশি বাইরে কিন্তু ক্যাশ মেনটেন করে। আপনারা যদি শিক্ষিত থাকেন, ইংলিশ বলতে পারেন, কাস্টমারের সাথে কথা বলতে পারেন, তাহলে আপনি ক্যাশ মেনটেন করবেন। এটা হচ্ছে মূলত 3 শিফট, 24 ঘন্টায় খোলা থাকে। তো যারা নাকি একদমই ভাষা জানে না, একদমই কোনো কিছু বুঝে না, হয়তো প্রথমত তারা কিন্তু দোকানের ভিতরে যে র্যাকগুলো থাকে বা যে মালগুলো শেষ হয়ে যায়, এটা শুধু তারা ফিল আপ করবে। আর হচ্ছে দেখবে কাস্টমার কোনো কিছু নিয়েছে কিনা, প্লাস হচ্ছে যদি কাস্টমার কোনো কিছু প্রয়োজন লাগে সেটা তারা কাস্টমারকে দেখিয়ে দিবে। তো অবশ্যই কিন্তু আপনারা বুঝতেছেন যে মালয়েশিয়াতে খুবই একটা ভালো একটা কোম্পানি হচ্ছে 7-Eleven। বর্তমানে মালয়েশিয়াতে যে কোনো পোস্টে আপনি কাজ করেন বা 7-Eleven বলেন, বিভিন্ন সাইডে বলেন, আপনার 8 ঘন্টার স্যালারি হচ্ছে 1500 রিঙ্গিত, প্লাস হচ্ছে ওভারটাইম। আমি আপনাদেরকে আবারও বলছি, 7-Eleven-এ 3 শিফট ডিউটি হয়, 24 ঘন্টা দোকান খোলা থাকে। তো অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারছেন যে 7-Eleven কোনো কষ্টের কোনো কাজ নেই, নর্মালভাবে শুধু বেচা কিনা করবেন। যে প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে এটা শুধু খালি আপনি ফিল আপ করে দেবেন আর কাস্টমারকে একটু হেল্প করবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে 7-Eleven-টা কীরকম বা এটাতে কী করতে হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই প্রবাসী ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন।